আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম মধ্যরাত বা কাল ভোরে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে মেডিকেল বোর্ডের পরামর্শই হচ্ছে সবকিছু দেশবাসীর কাছে দোয়া কামনা দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আজও মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের অর্থ দিবস কর্মবিরতি পালন রোগী স্বজনদের চরম ভোগান্তি দফা দাবিতে বিভিন্ন কোথাও কোথাও দপ্তরী ও অভিভাবকদের সহায়তায় পরীক্ষা নিচ্ছেন প্রধান শিক্ষকরা পাবনায় নৈশ প্রহরীদের জিম্মি করে পাঁচটি স্বর্ণের দোকানে ডাকাতি তালা ভেঙে কোটি টাকার স্বর্ণ রূপার অলঙ্কার লুট জড়িতদের ধরার চেষ্টা করছে পুলিশ এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত মধ্যরাত বা ভোরে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কাতা সরকারের এয়ার অ্যাম্বুলেন্সে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দর থেকে রওনা হবেন খালেদাজিয়া সহ সতেরো জনের দল এমন তথ্য যমুনা টেলিভিশন নিশ্চিত করেছেন বিএনপি উপদেষ্টা এনামুল হক চৌধুরী প্রতিনিধি দলে আছেন পুত্রবধূ শামিলা রহমান ছয়জন চিকিৎসক দুই জন বিএনপি নেতা সহ ষোলো জন দুপুরে খালেদা শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজার এম জাহিদ হোসেন তিনি বলেন বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত খালেদা মেডিকেল বোর্ড সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং শারীরিক অবস্থার আলোকে কাতারের অ্যাম্বুলেন্সে মধ্যরাতে বা ভোরে লন্ডনে নেওয়া হবে খালেদাজিয়াকে যাত্রাপথে প্রতিকূলতার মধ্যেও চিকিৎসা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি খালেদা জিয়ার সুস্থতার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন তিনি এ সময় পরিবারের সদস্যদের পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া প্রার্থনায় প্রধান উপদেষ্টা তিন বাহিনী প্রধান সহ বিভিন্ন দেশে কূটনীতিকদের প্রতি জানান ডাক্তার জাহিদ হোসেন আমরা ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি সেখানে আমরা ইনশাআল্লাহ ওরাকে নিয়ে যাব বেগম ফালেদিয়া কাতার আর হইছে অ্যাম্বুলেন্সে যাওয়ার সম্ভাবনা আছে আগামী কালকে সকালে অলরেডি কাতার সরকার अप्रूव করছে অ্যাম্বুলেন্স আসার জন্য লন্ডনে যাবেন লন্ডন ব্রিজ হসপিটালে ভর্তি হওয়ার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় আজও দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিলের আয়োজন করা হয় সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার মসজিদ প্রাঙ্গনে মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় অংশ নেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মেফতা সিদ্দিকী সহ দলের বিভিন্ন ইউনিটের নেতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা বিশেষ দোয়া করা হয় বিএনপি চেয়ারপারসন দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে প্রত্যাশা জানান নেতা মুন্সিগঞ্জের শ্রীনগরে দোয়া মাহফিলের আয়োজন করে উপজেলা যুবদল উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর আলী সপু বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে গণতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশাবাদ জানান বিএনপি নেতা কর্মীরা এজন্য দেশবাসীর দোয়া চান তারা বেগম খালেদা জিয়া সুস্থতা কামনায় সিরাজগঞ্জের দোয়া মাহফিলের আয়োজন করে জেলা বিএনপি হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় স্কুলের শিক্ষার্থী অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন নাটোরে জেলা আইনজীবী সমিতির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে দুপুরে শহরে কোট বায়তুল আমান জামে মসজিদে আয়োজিত দোয়া মাহফিলে আইনজীবী সমিতির সদস্যরা অংশ নেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এর জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন সবাই নতুন করে আরো ছত্রিশ শাসনে ধানের শীর্ষের প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি এর মধ্যে রয়েছে পূর্বের ঘোষণার পর স্থগিত হওয়া মাদারীপুর এক আসনে নতুন প্রার্থীর নাম বিএনপি মহাসচিব জানিয়েছেন ঘোষিত তালিকার পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসন গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান ঘোষণা বাকি আটাশ আসনে প্রার্থী চূড়ান্ত হবে শরিকদের সাথে আলোচনার পর যদিও দ্বিতীয় দফা ঘোষিত তালিকায় যুগপদ শরিকদের চাওয়া অনেকেই আসনে বিএনপি দলীয় প্রার্থী ঘোষণা করছে ঢাকা আঠারো বিএনপির মনোনয়ন পেয়েছেন এস এম জাহাঙ্গীর ঢাকা নয় হাবিবুর রশিদ ঢাকা সাত হামিদুর রহমান ঢাকা দশ রবিউল আলম নিয়ে রাত দিন কাজ করছেন মানুষ প্রতিটি মানুষ আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেক দূর থেকে যাচ্ছে বোধহয় হয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে সেগুলো হচ্ছে আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দু একটা আপনার হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করবো এই আসনগুলো তো আমরা নতুন দিলাম আপনার আগে ঘোষণা করিনি পরিবর্তনের সম্ভাবনা খুব কম বাংলাদেশে শরিয়তের আইন চালু করতে ঐক্যবদ্ধ হয়েছে আট দল আল্লাহর আইন করতে করতে গিয়ে যদি জীবন দিতে হয় তাই হবে সিংহে ইসলামী সময় আট দলের বিভাগীয় সমাবেশে এমনটাই বলেছেন জামায়াতের নায়বে আমির অধ্যাপক মুজিবুর রহমান নগরীর সার্কিট হাউস মাঠে দুপুরে এই সমাবেশ অনুষ্ঠিত হয় এতে আট দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেন সমাবেশে মুজিবুর রহমান বলেন সামনে আদর্শের লড়াই হবে মানব সৃষ্ট মতবাদ জাতীয়তাবাদ জয়ী হবে নাকি সুন্নার আইন চালু হবে তার পরীক্ষা হবে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের আগে গণভোট দেওয়ার দাবি জানান তিনি সমাবেশে আট দলের ময়মনসিংহ বিভাগের নেতাকর্মীরা অংশ নেন চালু করার জন্য হয়েছে এটার জন্য যদি জেহাদ করতে হয় জীবন দিতে হয় আপনার কি রাজি আছে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের সরকারি হাসপাতালগুলো আধা বেলা কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা দেশের বিভাগীয় জেলা উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালে এই কর্মসূচি চলে এতে রোগ নির্ণয় পরীক্ষা এবং ওষুধ বিতরণ কার্যক্রম বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন রোগী ও স্বজনরা ফেনীর ষাটর্ধ রোশনা বেগম স্বামী হারানোর পর থেকে দুমুঠো খাবার জোগাতে এই বয়সে মানুষের বাড়ি কাজ করতে হয় দুদিন আগে পড়ে গিয়ে বুকে ও পায়ে মারাত্মক ব্যথা পান গ্রাম্য ডাক্তার এক্স রে করতে বললে সকালে আসেন সদরের জেনারেল হাসপাতালে কিন্তু বাদ সাধে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি কাজ কাম করতে করি কেউ নাই ডাক্তার ডাক্তার সব এমন পরিস্থিতি বহু রোগীর সকাল থেকে দেশের সকল বিভাগীয় জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালে কর্মবিরতিতে যান টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা এতে বন্ধ হয়ে যায় রোগ নির্ণয় পরীক্ষা এবং ওষুধ বিতরণ কার্যক্রম মৌলিক সেবা থেকে বঞ্চিত হতে হয় অসংখ্য মানুষকে আমার বলছি এখানে আসার জন্য এখানে সব বন্ধ সব সবকিছু বন্ধ হল কি কিছু বুঝতেছি না কেন যে তারা চলে গেছে এটাই তো বুঝলে বন্ধ বলতেছে পরে নাকি আসবে কখন আসবে রুগী কি মারা যাবে নাকি এক আমি তো করতে পারছি না কি যাদের সামর্থ্য ছিল তারা পরীক্ষা নিরীক্ষার জন্য ছুটে যান বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু নিম্ন আয়ের মানুষের সেই গতিও নেই হাসপাতালে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকতে হয় তাদের ঠিক কোন অপরাধে এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে জানা নেই কারোরই বাইরের টেস্টগুলো করাইছি এখন আজকের আবার আসছে আজকের বলে বারোটা পর্যন্ত হ্যাঁ কম বিরতি চলে বারোটার পর হ্যাঁ বলা যায় না ঠিক মতো তারা করতে পারবে না রিপোর্ট দেওয়ার দেওয়ার কথা দেবে আটটায় হেরে রুগী এখন বারোটায় দিলে এরা বারোটা দিয়ে দিয়ে তো দুইটাও বাজাইতে পারে তাহলে রুগীটা কি মহস রুগী এটাকে বাঁচবে আমরা তো গরিব মানুষ আমরা তো বড় লোক না তা আমাদের দুইটা টাকা বাঁচানোর জন্য তো আমরা সরকারি হাসপাতালে আসি এখন সরকারি হাসপাতালে আসে যদি আমরা সেবা না পাই ওষুধ আলারা বলছে যে বারোটার পর ছাড়া আমরা ওষুধ দিতে পারবো না তাহলে ধরেন আমার এই সমস্যা না আমরা এতক্ষণ রুগী মানুষ কিভাবে দাঁড়ায় থাকি